লাড্ডু এটা কার না পছন্দের? পূজার সময় যখন কেউ মিষ্টির বদলে লাড্ডু নিয়ে আসতো কিংবা মিষ্টির ভেতরে লাড্ডু থাকতো, তখন আমার মন একদম খুশিতে ভরে যেত, কারণ আমি লাড্ডু ভীষণ পছন্দ করি। এখন আমি মিষ্টির দোকানে কিংবা মিষ্টির দোকানের পাশ দিয়ে গেলে রুষার বাবা যদি আমাকে কখনো জিজ্ঞেস করে তুমি মিষ্টি খাবে কি না, আমি সবসময় লাড্ডু কিনি। সেটা অনেক রকমের লাড্ডু থাকে, বেসন দিয়েও বানানো যায়, বুটের ডালেরও লাড্ডু থাকে। তো আমার কাছে সবথেকে এই লাড্ডুটা বেশি পছন্দের। দোকানে বেশিরভাগ সময় বেসনের লাড্ডুটাই পাওয়া যায়। তো আজকে আমি যে লাড্ডুটা বানাবো সেটা বুটের ডাল দিয়ে, এবং বুটের ডালটা আমি আগে ভিজিয়ে রেখেছিলাম প্রায় 3-4 ঘন্টা, তারও বেশি হবে। তারপর আমি একটু ব্লেন্ড করে নিলাম, আর ব্লেন্ডটা একদম মিহি না, যাতে একটু গোটা গোটা থাকে এরকমভাবে ব্লেন্ড করতে হবে, যাতে দোকানের কেনা লাড্ডুর মতো মুখে একটু দানা দানা পড়ে। এই জন্য আমি এগুলো ভালো করে ব্লেন্ড করলাম না, একটু গোটা গোটা রেখেছি। তারপর এগুলো আমি বানিয়ে নিব এবং ডালের যে পেস্ট আছে সেটা দিয়ে আমরা বড়া বানিয়ে নিব। তবে অল্প আছে মচমচে করে ভাজতে হবে, মানে একটু সময় নিয়ে ভাজতে দেখা যাবে যে ভেতরটা এবং উপরটা সুন্দর সমানভাবে মচমচে হয়েছে, কারণ এটা আমরা আবার ব্লেন্ডে গুঁড়া করব। এই যে দেখুন বড়াগুলো সব ভাজা হয়ে গেছে। তো কিছু বড়া আমি রেখে দিব, কারণ বুটের ডালের বড়ার তরকারি খেতেও অনেক বেশি মজা লাগে। আর বাকিগুলো দিয়ে আমি ব্লেন্ড করে এই যে এরকম দানা দানা গুঁড়ো করে নিব। এটাও একদম মিহি গুঁড়ো করা যাবে না, কারণ ওই যে বললাম যে দানা দানা থাকে যখন লাড্ডু খাই আমরা, সেটা থাকবে না সেই ভাবটা আর কি। তারপর একটা প্যানে আমি চিনি নিয়ে নিলাম, যতটুকু চিনি নিব ততটুকুই জল দেব। এর আগে না আমি একবার বানিয়েছিলাম, সেখানে না আমি জলের পরিমাণ এত বেশি দিয়েছিলাম যে লাড্ডুর স্বাদ একদমই খুবই খারাপ হয়েছিল। তো এই জন্য এবার আবার আমি ঠিক মতন পরিমাণ দিয়েছি, কারণ আমি ওইবার বুঝি নাই। তারপর এই তো আমি এর ভিতরে আমি ঘি দিলে সবথেকে বেশি ভালো হয়, কিন্তু আমার ঘি ছিল না, তাই আমি বাটার দিয়ে দিলাম। বাটার দিয়ে আমি এটাকে ভালো করে একটু ফুটিয়ে নিব। চিনিটা ভালো করে জলের সাথে মিশে যাবে এবং জলটা যখন একটু কমে আসবে এবং একটু আঠালো আঠালো ভাব হবে তখনই আমি দিয়ে দিব। তারপর দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা যে বড়ার যে গুঁড়োটা ছিল সেটা, বুটের ডালের বড়ার গুঁড়োটা আর কি। তারপর দিয়ে আমি এটা ভালোভাবে মেশাতে থাকবো এবং নাড়াচাড়া করতে থাকবো। যত সময় পর্যন্ত নাড়াচাড়া করব, যত সময় পর্যন্ত এটার ভিতরে আঠালো ভাব এবং একদম মাখো মাখো না হয়ে যায়। তো প্রথমে দিলে একটু লাগবে, পরে একটু ঢেকে দিতে হয়, ঢেকে দিলে ভালো হয়। এই যে দেখুন আমার প্রায় আঠালো ভাবটা এবং মাখো মাখো হয়ে গেছে। তো আমি আরও কিছু সময় রান্না করব, যাতে আরও একটু যদি ভিতরে জল জল ভাব থাকে সেটাও যেন না থাকে। এখনও একটু জল জল ভাব আছে আমার মনে হয়েছে, তবুও আমি তারপরও নাড়াচাড়া করতেছিলাম। তারপর যখন এটা একদম হয়ে যাবে তারপর আধা ঘন্টা ঠান্ডা করার জন্য রেখে দিব। আমি একজন ক্যামেরাম্যান এনেছিলাম যে আমাকে একটু ভিডিও করে দেবা আমি যখন লাড্ডুটা বানাবো, কিন্তু তার আগে সে একটু টেস্ট করে দেখলো, বললো লাড্ডু বানানোর কি দরকার, এমনিতে এটা খাওয়া যায়। তারপর আমি সবগুলো লাড্ডু বানিয়ে নিলাম। তো এই ছিল আজকে লাড্ডুময় ভ্লগ ভিডিও। আর এই লাড্ডুটা খেতে সত্যি অসাধারণ লাগে, যারা লাড্ডু পছন্দ করেন তার বাসায় অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। আর আপনারা চাইলে কাজু বাদাম, যে কোনো বাদাম অ্যাড করতে পারেন। এর ভেতরে ঘি দিলে আরও বেশি মজা লাগে, বাটার দিলেও ভালো লাগে, তবে ঘি যদি থাকে ঘি অবশ্যই দেবেন।
এই ছিল আমার মায়ের লাড্ডু বানানো। Bye bye, tata. See you.